আসসালামু আলাইকুম।
সুপ্রিয় চাকরি প্রার্থীরা, আশা করি ভালো আছেন। আপনাদের জন্য নতুন একটি সার্কুলার এর ভিডিও নিয়ে উপস্থিত হইলাম।
একটি বেসরকারি প্রতিষ্ঠানে নিয়োগ বিজ্ঞপ্তি
এখানে দুটি সার্কুলার পেয়ে যাবেন একই ভিডিওতে।
পৃথিবী
যারা ঘরে বসে এরকম ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ইউটিউবে দেখবেন। আর যারা ফেসবুকে দেখবেন অবশ্যই শেয়ার করে দিবেন এবং ফলো দিয়ে রাখবেন, কারণ নিত্য নতুন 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 ভিডিও পেতে অবশ্যই সবার আগে পেতে অবশ্যই ফলো দিয়ে রাখবেন।
কলেজ নিবে এখানে এখানে এবং NGO কোন গ্রুপ আপনি আবেদন করতে পারবেন।
আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন।
যারা যারা
এখানে আমি আজকে আলোচনার বিষয় হলো দুইটি বেসরকারি NGO নিয়ে আলোচনা করব।
চান অবশ্যই এখানে কাজ করতে পারবেন।
যারা NGO তে কাজ করতে চান তাদের জন্য আসুন আপনাদের আমি নিয়ে যাচ্ছি মেন সার্কুলারে।
আর এখানে আবেদনের চাইলে এখান থেকে আপনারা দেখে নিতে পারেন।
এই যে এখানে দেখতে পাচ্ছেন,
ধন্যবাদ।
দৈনিক প্রথম আলো প্রকাশিত সাতাশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ,
আর ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন,
সেতু NGO নিয়োগ বিজ্ঞপ্তি। সেতু সেতু জাতীয় ভিত্তিক বেসরকারি উন্নয়ন সংস্থা বিগত বিয়াল্লিশ বছর যাবৎ ক্ষুদ্র কর্মসূচি, স্যানিটেশন, শিক্ষা, স্বাস্থ্য, যুব উদ্বুদ্ধকরণ, শিশু শ্রম নিঃসরণ, নিরা নিরাপদ পানি সরবরাহ, জলবায়ু পরিবর্তন, প্রতিবন্ধী উন্নয়নের কর্মসূচি বাস্তবায়ন করে আছে।
করে দেবেন। আর ভালো।
সংস্থা বর্তমানে খুলনা, রাজশাহী, রংপুর ও ঢাকা বিভাগের ষোলোটি জেলায় কাজ করছে, দুই লক্ষ পরিবার সেবা দান করছে। এখানে কি কি পদে আবেদন করতে পারবেন সেটি আপনাদের আমি একটু দেখিয়ে দিচ্ছি। পদের নাম ব্যবস্থা নিরীক্ষা, পদ সংখ্যা দুইজন, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, বাণিজ্য বা সিএসসিসি, বয়স চল্লিশ হতে হবে, সংশ্লিষ্ট পদে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকবে, বেতন শিক্ষানিবাসকাল সাঁইত্রিশ হাজার তিনশো সত্তর টাকা এবং নিয়মিতকরণের পর উনচল্লিশ হাজার টাকা পাবেন। প্রশিক্ষক পদ দুইজন, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, বয়স চল্লিশ। তারপরে তিন নম্বরে পদের নাম শাখা ব্যবস্থা, এখানে তিনজন তিরিশ জন নেবে, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, বয়স পঁয়ত্রিশ বছর হলে আঠাশ থেকে পঁয়ত্রিশ বছর, নিয়মিতকরণের পর সাতাশ হাজার নয়শো টাকা পাবেন। পদের নাম চার নম্বর হলো অভ্যন্তরীণ নিরীক্ষক, পদ সংখ্যা ছয় জন, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, বেতন শিক্ষানিবাসকাল নিয়মিতকরণের পর ষাট সাতাশ হাজার নয়শো টাকা পাবেন। পাঁচ নম্বরের পদের নাম ফিল্ড অফিসার, এখানে অসংখ্য লোক নিবে, পদ সংখ্যা একশো বিশ জন, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, বয়স পঁচিশ থেকে তিরিশ, অভিজ্ঞতা প্রযোজ্য নেই, অভিজ্ঞতা ছাড়া এখানে আপনি আবেদন করতে পারবেন। নিয়মিতকরণের পর বিশ হাজার আটশো টাকা পাবেন। এবং কিভাবে আবেদন করবেন সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। শর্তাবলীগুলো বলিগুলো আপনারা একটু দেখে নিন। আপনাদের আমি জাস্ট বলে দিচ্ছি, পূর্ণ জীবন বৃত্তান্ত ও সত্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র সহ সকল সনদপত্রের কপি, মোবাইল নম্বর উল্লেখপূর্বক নিম্নলিখিত আবেদনপত্রে আগামী জানুয়ারি বারো দুই হাজার চব্বিশ পঁচিশ তারিখ, সরি আগামী জানুয়ারি বারো বারো জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময় সময়ে নির্বাহী পরিচালক setu T N D colony road, Kotpara box দশ, কুষ্টিয়া সাত হাজার এর ঠিকানায় কুরিয়ার সরাসরি কুরিয়ার ডাকযোগে পৌঁছাতে হবে। প্রার্থী খামের উপর পদের নাম উল্লেখ করতে হবে। এখানে অসংখ্য লোক নেবে। এখানে যদি আপনাদের কোনো জানার থাকে অবশ্যই বলতে পারেন, আপনাদের আমি চেষ্টা করবো উত্তর দেওয়ার জন্য। এখানেও আর কিছু নিয়ম দিয়েছে তারা শর্তাবলীর মধ্যে এক দুই তিন চার নং পদের মোবাইল বিল সুবিধা প্রাপ্ত হবে। যোগদানের সময় নগদে দশ হাজার টাকা ফেরত যোগ্য জামানত দিতে হবে। তারপর আরেকটি সার্কুলার আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, সেটি একটি আকর্ষণীয় জব। এই যে এখানে দেখতে পাচ্ছেন পিদিম ফাউন্ডেশন, এটিও অসংখ্য লোক নিবে। এখানে পিদিম ফাউন্ডেশন এমআর লং দেওয়া আছে এবং সহযোগী সংস্থা হিসেবে দীর্ঘদিন যাবৎ গাজীপুর, নরসিংদী, নারায়ণগঞ্জ, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, শেরপুর, ঢাকা, মানিকগঞ্জ, টাঙ্গাইল, ব্রাহ্মণবাড়িয়া, মুন্সিগঞ্জ, ময়মন চাঁদপুর, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর জেলা দক্ষতার সঙ্গে মাইক্রো ফাইন্যান্স ইনস্টিটিউট হিসেবে কার্যক্রম পরিচালনা করে আছে। বর্তমানে ইন বর্তমানে ইন কার্যক্রম সম্প্রসারণের লক্ষ্যে নিম্নলিখিত পদে জরুরি ভিত্তিতে লোক নিয়োগ দেওয়া হবে। সংস্থার কর্ম এলাকায় কাজ করতে আগ্রহী আগামী প্রার্থীদের আগামী বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে পূর্ণ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর সহ সদ্য তোলা তিন তিন কপি পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত যোগ্যতা, জাতীয় পরিচয়পত্র সত্যায়িত ফটোকপি, অভিজ্ঞতাতে অভিজ্ঞতার সনদে পত্রের ক্ষেত্রে অভিজ্ঞতার সনদ ও ছাড়পত্র ফটোকপি, যারা কর্মরত রয়েছেন কর্মরত সংস্থার নিয়োগের পত্রে ফটোকপি ও পুরাতন পত্র সহ হুম উপপরিচালক খামের উপর পদে খামের উপর অবশ্যই পদের নাম লিখতে হবে। উপপরিচালক মানব সম্পদ আর টিডি বিভাগ বরাবর প্রেরণের জন্য অনুরোধ করা হলো। প্রেরণের ঠিকানা পিদিম ফাউন্ডেশন প্লট এ ছিয়াত্তর রোড ডাব্লিউ এক block A eastern housing Pallavi phase two Rupnagar Mirpur Dhaka বারোশো ষোলো। ওয়েবসাইটে ঠিকানা দেওয়া আছে, আপনারা দেখে নিন, ইমেল দেওয়া আছে। এখানে আট ক্যাটাগরি লোক নিবে এবং বয়স পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত এখানে আপনারা আবেদন করতে পারবেন। নয় ক্যাটাগরির লোক নেবে এখানে এবং স্নাতক স্নাতকোত্তর পাশ হলে এখানে আবেদন করতে পারবেন এবং এসএসসি পাশে অভিজ্ঞতা থাকতে হবে এখানে। তো বেতন আকর্ষণীয় বেতন আছে এখানে, নিয়ম তো অভিজ্ঞতা দেওয়া আছে, আপনারা অভিজ্ঞতাগুলো একটু দেখে নিন। এবং এখানে সংস্থা নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধা বেতন অতিরিক্ত শর্তাবলী দেওয়া আছে, আপনারা দেখে নিন। আমি বলতে গেলে অনেক সময় লাগবে। এখানে চাকরি অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া আছে, আপনারা দেখে নিন। এবং আবেদনের সবকিছু আপনাদের আমি দেখে দিলাম। এবং অধ্যয়নরত ছাত্রছাত্রীদের আবেদন করতে করার করতে নিরুৎসাহিত করা হলো। যে কোনো তদবির অযোগ্যতা বলে যোগ্য গণ্য করা হবে এবং শর্ত থাকবে যে আপনাদের পনেরো হাজার, বারো হাজার, দশ হাজার টাকা যোগদানের সময় ফেরতযোগ্য জামানত দিতে হবে লাভ সহ। এই ছিল আমার কাছে আবেদন করার কিছু আপডেট। দশ লক্ষ টাকা সুবিধা প্রাপ্য হবেন এখানে আপনি যদি এখানে চাকরি করেন। পদের জন্য উল্লেখিত সুবিধা প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, গ্রাস অর্জিত ছুটির বিপরীতে বেতন ইত্যাদি সহ উল্লেখ্য। এগারো বছর আগে চাকরি ছেড়ে গিয়ে চলে গেলে সংস্থার নিয়ম অনুযায়ী সুবিধাটি প্রাপ্য হবেন। এক্ষেত্রে অনেক কিছু সুবিধা দিবে, মানে এক কথা বলতে গেলে আপনারা যারা
আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা,
যে সরকারি চাকরির মতোই এখানে পেনশনের সুযোগ সুবিধা আছে।
একটি বেসরকারি প্রতিষ্ঠান নিয়োগ সংক্রান্ত নিয়োগ নিয়ে আলোচনা করব।
ধন্যবাদ, আবারও দেখা হবে।
আর অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, কেউ স্কিপ করবেন না।
আপনাদের আমি পুরো সার্কুলারটি একটু দেখিয়ে দিলাম,
প্রার্থী নিয়োগ নিয়ে কথা বলবো।
আর ভালো লাগলে শেয়ার করে দিবেন।
এখানে এখানে আপনারা এখানে আবেদন করতে পারেন।
ধন্যবাদ।
এসএসসি পাস।